বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও সদস্য Football Technology Innovation and Digital Transformation Committee FIFA.
যে অ্যাডভান্স লেভেল ট্রেনিংয়ের ফেসিলিটিস আমরা করতে পারিনি। এবার একই সাথে তিনটা উদ্যোগ চলছে। আপনারা জানেন যে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট আমরা করছি আমাদের অ্যাথলিটদের জন্য, সকল প্রকার অ্যাথলিটদের জন্য, সেটা রামুতে হবে এবং একই সাথে রামুতেই বাফুফের একটা এক্সেলেন্স সেন্টার হবে ফিফার সহযোগিতায় এবং একই সাথে ক্রিকেটেরও একটা এক্সেলেন্স সেন্টার হবে হচ্ছে আমাদের ইয়েতে পূর্বাচলের যেখানে স্টেডিয়াম হওয়ার কথা ছিল সেখানে। দেশেই আমাদের ইনবিল্ট এই ক্যাপাসিটিটা থাকবে এবং advance level training, biomechanics, sports সায়েন্সের পৃথিবী অনেক এগিয়ে গেছে, সেখানেও আমরা রেস্ট অফ the ওয়ার্ল্ডের সাথে কম্পিট করতে পারবো।
ইন্টারিম গভর্নমেন্ট আসার পর থেকে এবং অনেক রাজনৈতিক দলদের সহযোগিতা কর্পোরেশনে স্পোর্টসকে দেখবেন কিন্তু রাজনীতিকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। ফলাফল কী হয়েছে, আমরা ঢাকা স্টেডিয়াম উইদিন 6 মাস আমরা পেয়েছি, ইন্টারন্যাশনাল ম্যাচও শুরু হয়ে গেছে। কমলাপুর মাঠ আমরা পেয়েছি, অলরেডি কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আগামীতে যেগুলো শুনছেন যে রামুতে centre of excellence under FIFA অথবা বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট, সেগুলোও কিন্তু মানে মানে অ্যাকশন দেখে আপনারা বুঝবেন যে আসলে অনেক কিছু সম্ভব। আর এই স্টেডিয়ামে আপনারা আমরা যেটা বলছি যে আমাদের যেটা হলো কমলাপুর স্টেডিয়াম যেটা পরিচিত, এখন নেক্সট প্রকল্প হবে ফ্লাড লাইটস, যেন আমরা নাইটে আমরা খেলতে পারি। আর যেগুলো আজ হলো ইজি কাজ, গ্যালারিগুলো মেরামত করা, ড্রেসিং রুমকে আপগ্রেড করা, সেগুলো অলরেডি আমাদের প্ল্যানসে আছে। মাঠের অপেক্ষায় ছিলাম, মাঠটা যখন পেয়ে গেছি বাকি কাজ এই ডিসেম্বরের ভিতরে শেষ করে ফেলব।